আপনি যদি টিকটক অ্যাকাউন্টে ভিডিও আপলোড করে ভালো একটি ভিউ পেতে চান, তাহলে অবশ্যই আপনাকে একটি টিকটক অ্যাকাউন্ট সঠিকভাবে ক্রিয়েট করতে হবে। আমরা অনেকে আছি যারা প্রথমে টিকটক অ্যাকাউন্টটি সঠিকভাবে খুলতে পারি না, যার কারণে পরবর্তী সময়ে সেই অ্যাকাউন্টে কোনো ভিডিও আপলোড করলে সেই ভিডিওতে ভিউ আসে না। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি নতুন নিয়মে টিকটক অ্যাকাউন্ট খুলবেন।
আপনারা শুরুতেই টিকটক অ্যাপসে চলে যাবেন। টিকটক অ্যাপসে আসার পরে নিচের দিকে দেখেন প্রোফাইল নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে একটি ক্লিক দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনারা নিচের দিকে দেখেন সাইন আপ নামে একটি অপশন আছে, এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে একটা ক্লিক দেওয়ার পরে এরকম আরেকটা ইন্টারফেস চলে আসবে। Continue with email, continue with Facebook, continue with Google. আপনারা নিচের দিকে কন্টিনিউ উইথ গুগল এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। এখানে একটি ক্লিক দেওয়ার পরে এইরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনার মোবাইলে যেগুলা ইমেল আছে এগুলো এখানে চলে আসবে। আপনারা যে ইমেল দিয়ে টিকটক অ্যাকাউন্টটি খুলতে চান সেটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে একটু লোডিং নিবে, তারপরে আপনার ডেট অফ বার্থডেটা দিয়ে দিবেন। ডেট অফ বার্থডে দেওয়ার পরে আবার কন্টিনিউ দিয়ে দিবেন। কন্টিনিউ দেওয়ার পরে একটু সময় নিবে, তারপরে আপনার নিকনেমটা দিতে বলবে, আপনার নামটা এখানে দিয়ে দিবেন। এখানে আমার নামটা দিয়ে দিতেছি। নামটা দেওয়ার পরে আবার কন্টিনিউ দিয়ে দিবেন। এই দেখেন আমার টিকটক অ্যাকাউন্টটি কিন্তু খোলা হয়ে গেছে।
মূলত এভাবেই খুব সহজে আপনি কিন্তু টিকটক অ্যাকাউন্ট খুলতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আরো কোনো নতুন ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।